দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো। তো জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
ভালো আছি।
আপু আপনার নাম কি?
আশা।
আশা। কাউকে আবার দেন নাই তো ভালোবাসা? দেন নাই তো? আচ্ছা, তো আশা আপা আমাদের ইউটিউবে কেন আসলেন?
কষ্ট পড়ে আইছি ভাই, কষ্ট পড়ে আইছি।
হ্যাঁ, কষ্ট করে আসছেন। কি কষ্টে আছেন বলেন?
মাটা মরে গেছে, বাবাটা বিয়া করে চলে গেছে, আর নানির কাছে থাকি আমি। আর নানিরা বাসা বাড়িতে কাম করে, আমি টেলারে কাম করি। আর চলাচলের কারণে বিয়ের সাথে করতে পারি না।
মানে নানিকে বিয়ে দিতে পারে না?
না।
ঘরে কে নানি আছে না?
হ্যাঁ, নানি আছে।
নানি ছাড়া আর কেউ আছে?
না।
আচ্ছা, বাবা মা কোথায় আপনার?
বাবা বিয়া করে চলে গেছে আর মাটা মরে গেছে।
মা মরে গেছে। আচ্ছা, ভাই বোন কি আপনাকেই?
ভাই বোন, একটা বোন আছে,
হ্যাঁ, একটা ছোট বোন আছে। আচ্ছা, পড়াশোনা কত দূর করছেন?
থ্রি পর্যন্ত পড়ছে।
3 পর্যন্ত করছেন, তার পড়লেন না কেন?
তারপর পড়তে পারি না, তারপর পড়তে পারি না।
হ্যাঁ, টাকার জন্য পড়তে পারেন নাই। আচ্ছা, তো এই যে এত যে কষ্ট করতেছেন, আসলে আপনার যদি নিজের পরিবার থাকতো তাহলে এত কষ্ট করতেন? হ্যাঁ, আচ্ছা, তো খারাপ লাগে না? তো এখন এই যে ইউটিউবে আসছেন, তো আপনাকে দেখে যাতে তো লম্বা চূড়া ভালোই আছেন মাশাআল্লাহ, তো অনেক লম্বা চূড়া, তো আপনাকে দেখে কেউ কখনো বিয়ের প্রস্তাব দেয় নাই?
না।
কেউই দেয় নাই? আচ্ছা, কেন? গরিব দেখে? গরিব দেখে কি সবাই হেলা করে? তো আপনাকে দেখে যদি কোনো বিবাহিত পুরুষ বিয়ে করতে চায় আপনি করবেন?
হুম।
আচ্ছা, তো আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
হুম।
নাম্বারে?
আর নাম্বার দেন।
আপনার নাম কি বললেন?
আশা।
আশা। তো দর্শক আপনারা আশা আপুর কথা শুনলেন। তো তার নাম্বারটা হচ্ছে 01331077970। আমি নাম্বারটা আবারও বলছি, 01331077970। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।